এ নামতে পারবে? অত খেয়াল চলো হ্যাঁ, এ তুমি নামবা যে এটা নিয়ে আমরা যে রাস্তায় উঠে আসি এই রাস্তায় আবারও নামবে। এই তো ভারী, কত ভারী জিনিস ইয়ে ওরা নামতেছে, আবার উঠবে। যা, এই তো একদম খাড়া পাহাড়, একদম খাপা খাড়া পাহাড়ের মধ্যে উঠতেছি। অনেক ভারী ভারী জিনিসপত্র নিয়ে নামে উঠে এরকম। সামনে আমি দেখাচ্ছি, ওনারা অলরেডি আসতেছে, ভারী জিনিসপত্র নিয়ে আসতেছে। এই খাড়া পাহাড়ের নামবে উঠবে ওনারা। কি অবস্থা দেখেন, কত নিচ। এই তো, এই তো ভারী, কত ভারী জিনিস ইয়ে ওরা নামতেছে, আবার উঠবে। যা, না না নামেন নামেন, আপনারা নামেন। কলা মনে হয় বিক্রি করার জন্য নিয়ে আসছে। আর বাজার হচ্ছে অনেক দূরে আসলে। এই যে এই কলাগুলো এত নিচ এরকম করে নেমে যাবে। শুধু নারীরা কাজ করে আমাদের দুর্গম পাহাড়ে অনেক ভারী জিনিস বহন করে ওনারা এই খাড়া পাহাড়ের নামতেছে। এটা হচ্ছে আমাদের দুর্গম পাহাড়িদের, আদিবাসীদের জীবন জীবিকা আসলে। আর এই অসুস্থ হয়ে গেলে তো এই রোডের মধ্যে কিভাবে যে ওনাকে নিয়ে যাবে, বা যে অসুস্থ ব্যক্তি কিভাবে নিয়ে যাবে আসলে, এটাই ওই তো। আরও অনেক খারাপ পাহাড় আছে আমাদের উত্তর। আমরা কিন্তু একদম খাড়া জায়গায় আছি। এখানকার যেহেতু ওনারা জুম চাষ করে, জুম থেকে কলা এগুলো ওনারা রেখে এখানে রাখে, এখান থেকে ওনারা একদম বাজারে নিয়ে যায় এই জুম চাষের কলাগুলো। এদিকেও আছে, এদিকে একটা মাচাং আছে, মাচাংয়ের এই ফসলগুলো রাখে, জুম চাষের ফসল। এগুলো হচ্ছে জুম চাষের ফসল। নমস্কার।
এ নামতে পারবে? অত খেয়াল চলে না। এ তুমি নামবা যে এটা নিয়ে, আমরা যে রাস্তায় উঠে আসছি এরা কিন্তু এই রাস্তায় আবারও নামবে।
好吃。我说一波啦。
এগুলো হচ্ছে সব অর্গানিক ফুড, পেঁপে।
那不够，路对着呢。